দর্শক, লঙ্কান টি টেন লিগে মাঠে নেমে শুরু করে দিয়েছেন চার ছক্কার তাণ্ডব। মাঠে নেমে ব্যাট হাতে উজ্জ্বল হয়ে উঠেছেন তরুণ হার্ডহিটার ব্যাটসম্যান sabbir rahman. এদিন জাফনা কিংসের বিপক্ষে মাঠে নেমে করেছেন বিশ্ব রেকর্ড। আর এদিন বাংলা টাইগার্সের হয়ে জয়ের নায়ক ছিলেন সাব্বির। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে লঙ্কান টি টেন লিগ। এই শর্ট ফরম্যাটে সরাসরি চুক্তিতে হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে দলে ফিরিয়েছেন বাংলা টাইগার্স। তবে এদিন বাংলা টাইগার্সের হয়ে শুরুতে মাঠে নেমে চার ছক্কার তাণ্ডব দেখান সাব্বির। জাফনা কিংসের বিপক্ষে এদিন খেলতে নেমেছে বাংলা টাইগার্স। শুরুতে এদিন টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন জাফনা কিংসের অধিনায়ক। তারা নির্ধারিত দশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চোদ্দ রান করেন। একশো পনেরো রানের জবাবে ব্যাটিং করতে নেমেছে বাংলা টাইগার্স। শুরুতেই তারা বিশ রানের মাথায় হারায় চার উইকেট। এরপর ব্যাটিংয়ে আসেন sabbir rahman. মাঠে নেমেই শুরু করে দেন চার ছক্কার তাণ্ডব। তবে সাব্বির এদিন দুর্দান্ত জোরো ব্যাটিংয়ে জয়ের দেখা পায় বাংলা টাইগার্স। মাত্র বিশ বলে পাঁচপান্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন সাব্বির। আর এদিন জয়ের নায়ক ছিলেন বাংলাদেশের হার্ডহিটার ব্যাটসম্যান sabbir rahman. দর্শক, সাব্বিরের ব্যাটিংটা আপনার কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।